আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
দু ভাইয়ার কেউই তো এখনো এলো না ভাবি।
তাদেরকে নিয়ে তোমার দুশ্চিন্তা করা লাগবে না।
মন্টু তো তোমাকে সব কিছু করে দিল, সাত্তারের দোকান, আবার তোমার গয়নাগাটি।
মন্টু আঙ্গো দিন একবারে ঘুরাই দিছে, বুঝছেনি? আঙ্গো জীবন টিবন ব্যাগ ফাল্টাই দিছে এতে।
সুন্দর গল্পটা, সুন্দর, অনেক ভালো হয়েছে। আসি তাহলে।
তো যাই যাই করতেছেন কেন? আচ্ছা আপনি সত্যি করে কোন তো, আপনি কি আর যাত্রা দেখতে গেছিলেন?
যতদিন বাইসা থাকমু ততদিন আমি যাত্রা দেখুমি।
বলো মা, বলো তুমি আমার কাছে কি চাও? নির্ভয়ে বলো মা।
আমি আর কিছুই চাই না জাহাপনা, আমি শুধু রাজকুমারকে চাই।
কে? এ অসম্ভব, এ অসম্ভব। তুমি আমার কাছে অন্য কিছু চাইতে পারো, কিন্তু আমার পুত্রকে দে নয়, কখনো নয়।
কেন জাহাপনা? আপনি তো এই গ্রামবাসীর সামনে আপনি ওয়াদা করেছিলেন যে আমি যা চাইবো তাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যা বলেছি তাই বলেছিলাম, কিন্তু তোমার এই অসম্ভব চাওয়া আমি কখনোই পূরণ করতে পারবো না। আমার ছেলেকে দিয়ে তো নয়।
কেন জাহাপনা? আপনি এটা কি বলছেন জাহাপনা? সম্ভব নয়। কেন জাহাপনা?
আমার ছেলেকে তুমি ভালো করেছো, সেজন্য আমি তোমার কাছে ঋণী, কিন্তু সেই ঋণের পরিমাণ এত বেশি নয় যে আমার ছেলেকে দিয়ে পূরণ করতে হবে। তুমি আমার রাজ্যের কোনো এক অংশ চাইলেও আমি দিতে অস্বীকার করতাম না, কিন্তু তোমার এই অবাস্তব দাবি আমি কখনোই পূরণ করতে পারবো না।
তাহলে তাহলে শুনে রাখুন জাহাপনা, যদি আমার ভালোবাসা সত্যি হয় তাহলে আমি আমার রাজকুমারকে ঠিকই ফিরে পাবো। সেই দিন সেই দিন এসে দেখবো আমি আপনার আপনার এই অহংকার কোথায় ধুলিয়ে ধূলিসাৎ হয়ে যায়।
এই এই কে আছিস? এই বেদকন্যাকে ঘাড়ে ধাক্কা দিয়ে রাজপ্রাসাদ থেকে বের করে দে, আর রাতের আধারে ওদের বেদাপল্লী পুড়িয়ে দে।